হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আর একটা রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নারকেল দুধ দিয়ে খুবই মজাদারভাবে হাঁসের মাংস রান্না করে দেখাবো। যারা একেবারে হাঁসের মাংস গন্ধের জন্য খেতে পারে না, তারা কিন্তু একবার হলেও এইভাবে হাঁসের মাংসটা রান্না খেয়ে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমি এখানে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে কিছু বাটা মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, আদা আর এলাচ, জিরা দিয়ে এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ড করা মশলাটা আমি এখন এর ভিতরে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। যে কোনো মাংস রান্নার সময় যতক্ষণ পর্যন্ত ভালোভাবে আপনারা এই যে মশলাটা কষাবেন, মাংসের স্বাদটাও কিন্তু তত বেড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস আর নারকেল। আমি এখানে হাঁসের মাংস আর নারকেল এভাবে ফালি করে কেটে একটু লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি মাংসটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে রান্না করলে কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তখন সিদ্ধ করে রাখা মাংস আর নারকেল ফালিগুলো আমি এখন এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি এই মাংস আর নারকেলটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে আপনারা যখন নারকেল দিয়ে কোনো মাংস সিদ্ধ করে নেবেন, তারপর যখন কষাবেন তখন কিন্তু এক্সট্রা একটু পানি বেরোবে। আর এভাবে কষাতে কষাতে কিন্তু দারুণ একটা আপনারা গন্ধ পাবেন, যেটা কিন্তু অনেক ভালো লাগে। তো এভাবে আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষাইতে কষাইতে যখন একটু এরকম নিচের দিকে একটু লেগে লেগে আসবে, অর্থাৎ মশলাটা একদম শুকিয়ে যাওয়ার মতো হবে, তখন আমি এর ভিতরে দিয়ে দিব নারকেল দুধ। আমি এখানে অর্ধেক পরিমাণ নারকেল ফালি করে মাংসের সাথে এভাবে কেটে নিয়েছিলাম, আর বাকি যে অর্ধেক ছিল, মানে প্রায় আমি একটাই দিছিলাম, নারকেল ব্লেন্ড করে আমি পানি দিয়ে এভাবে নারকেল দুধটা বের করে নিয়েছিলাম। তো এখন আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাংসটা, এই নারকেল দুধটা এখন আমি এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। নারকেল দুধটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তো এভাবে নারকেল দুধটা দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে মাংসটা ঢেকে এভাবে রান্না করে নেব। 10 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, মাংসের কালারটা কিন্তু দারুণ আসছে। আপনি কিন্তু এখানে এই যে আমি নারকেল দুধ দিলাম, এখানে নারকেল দুধের পরিবর্তে কিন্তু আপনারা লিকুইড গরুর দুধটাও দিতে পারেন।
তবে আমি এখানে শুধুমাত্র নারকেল দুধ দিয়েছি, এক্সট্রা কোনো পানি দেই নাই। আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাংসটা রান্না করে নেব। তো এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমাদের মাংসের কালারটা কিন্তু এরকম আসছে আর মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এর থেকে আর বেশি ঝোল কমাবো না, কারণ এমনিতেই আপনারা জানেন তরকারি নামানোর পরে মাংসের ঝোলটা একটু টেনে আসে। তো এ পর্যায়ে আমি এখন এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আপনারা এখানে চাইলে শাহি জিরা গুঁড়া কিংবা গরম মশলার যে গুঁড়া আছে সেটাও দিতে পারেন। তো দেখুন আমার মাংস রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু রান্না হয়ে গেল নারকেল দুধ দিয়ে খুবই মজাদার এবং সুস্বাদু হাঁসের মাংস। আর এই হাঁসের মাংসটা গরম ভাতের সাথে ছাড়াও কিন্তু আপনারা পোলাও, চিতই পিঠা কিংবা চিটরুটি পিঠা দিয়ে খেতে পারবেন। আর এর স্বাদ মাশাআল্লাহ অসাধারণ মজার হয়। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এভাবে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।